কিছু বেকার যুবক আর কি, আমার দাদুদের আমলে, দাদুদের সব আমলে, তবুও চাকরির জন্যে মাকে মানত করে। আর এইটুকু একটি মায়ের মন্দির এনে স্থাপন করে, সেটা হচ্ছে সারকুড়ের উপরে পুজো করে। সারকুড়ের উপরে পুজো করার পর বলে যদি চাকরি হয় তাহলে মা তোমার মন্দির বানিয়ে দেবো, আর পুজো খুব চাক চমক করে করা হবে আর কি, সে কি বলে মাকে মানত করে। তা সেই মায়ের ভক্তি, মাকে ভক্তি করে ডেকেছিল তাদের, তারপরে কিন্তু তাদের
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, হ্যাঁ ঠিকই শুনছো। তো মা গিয়েছিল দিদি নাম্বার ওয়ান, অডিশন হয়ে গেছিলো মায়ের তার আগেই। তো আমাদের সেদিনে দিদি নাম্বার ওয়ান যাওয়ার ডেট ছিল, তো মা সেই জন্য আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছিল। আমাদের যেহেতু কালীর মানে ওখানে মেনলি গিয়েছিল আমাদের সার্ভিস কালীর জন্য। আমি আগেই সার্ভিস কালী নিয়ে ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, ইউটিউবে আমার আছে, দেখে নেবে। আমাদের পাড়ারই, আমাদের পাড়ারই ঠাকুর। আর মা যেহেতু এখানকার মেয়ে, এখানকার বউ, সেজন্য মা আরও ভালোভাবে জানে সার্ভিস কালী সম্বন্ধে, সেজন্য আমার মাকেই সিলেক্ট করা হয়েছিল। তো আমরা সকাল সকাল রেডি হয়ে সবাই বেরিয়ে গেছিলাম, কলকাতাতে ছিল অডিশনটা।
আমরা একটু শক্তিগড়ে নেমে আবার যাচ্ছি। হ্যাঁ, আমি এদিকে বসবো, তুমি মাঝে বসবে তো বসো। দাঁড়াও, হ্যাঁ তাহলে ওইদিকে যাও, যাচ্ছি।
না, আমি ওইদিকে বসছি।
আমি কুরকুরে পপকর্ন নিয়ে নিয়েছি একটু।
তো আমাদেরকে যে লোকেশনটা বলা হয়েছিল আমরা সেই লোকেশন অনুযায়ী চলে গেছিলাম, পৌঁছে গেছিলাম। তো ওখানে সব ধরনের স্টুডিও ছিল, মানে একাধারে ছিল দাদাগিরির, ডান্স বাংলা ডান্স আর দিদি নাম্বার ওয়ান। তো আমরা দিদি নাম্বার ওয়ানটা যেদিকে ছিল সেদিকেই গেলাম। ওখানে ফোন একদমই অ্যালাউ ছিল না, তাই আমি করতে পারিনি। তাও যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। ওখানে চারদিকেই সেলিব্রিটি ছিল। আমি কিছু কিছু ছোটো ছোটো ভিডিও আমি তুলে রেখেছি। আর মাকে যেখানে সাজা ছিল সেই স্টুডিওটাও, মানে যেখানে মেকআপ রুমটা ছিল সেটাও ঠিক এরকম ছিল। ওখানে একদমই অ্যালাউ নেই ক্যামেরা করা বা যাওয়া, তবুও আমি গিয়ে আমি করে এনেছি একটু একটু করে।
মায়ের জাস্ট মেকআপ হয়েছে, এরপর সব ইন্ট্রোডাকশন দিচ্ছে। আমরা এখনো ওয়েট করছি বাইরে, ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই সেহেতু কিছু দেখাতে পারবো না।
এই দিকটা চাপো।
হুম, হ্যাঁ দাও।
দেখো একটু ক্ল্যাপ করো ওইদিকে,
এখানে সব আমরা বসে আছি বাবারে কোনো রকম ভাবে জিনিসপত্র নিয়ে। এখানে এখানে সব জায়গাতে জিনিস আছে।
হ্যাঁ, ব্রিজটা দক্ষিণেশ্বরে। হ্যালো এভরিওয়ান, তো কালকে দেখতে পেলে আমরা রাত্রেবেলা ব্যাক করেছি, তো কালকে জন্য দেখাতে পারিনি। তো মা কি কি গিফট পেলো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই যেটা মেন জিনিস সেটা হলো দিদি নাম্বার ওয়ান সিজন নাইন। এটা এটা একটা বিশাল জিনিস। হ্যাঁ, হয়তো মা ফার্স্ট হয়নি, উইনার হয়নি, তাই এখানে উইনারটা লেখা নেই, তবে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই মা আছে, সেজন্য সেটাই অনেক বড় ব্যাপার যেখানে মা যেতে পেরেছে, কারণ পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এতগুলোর মধ্যে মাকে শুধু সিলেক্ট করা হয়েছে, সেহেতু সেটাও একটা বড় ব্যাপারই। তো তো এই একটা লোগো প্রথমেই, তারপরেই দেখাই প্রথমে যে একটা রেড কাউ গিফট হ্যাম্পারের তরফ থেকে। এখানে অনেক কিছু আছে, বাটার, তারপরে রেড রেড কাউয়ের তরফ থেকে অনেক কিছু আছে, জুস মিল্ক টাইপ, তো এটা একটা। আর এখানে আছে কুকমি, কুকমি তরফ থেকে সব ধরনের মশলা, আমি এটা দেখাই, এই যে সব ধরনের মশলা রাখা আছে, মাছ, ডিম, মাংস, মাটন সবকিছু। আর এখানে আছে একটা হ্যাঁ প্রেস্টিজের প্রেসার কুকার, এটা হচ্ছে ডবল, এটা এইভাবেও দুরকম ভাবে রান্না করা যায়। তো এই যে এই একটা প্রেসার কুকার আছে প্রেস্টিজের, এটা খুবই সুন্দর, খুবই একটা কিউট দেখতে, ঠিক আছে? মোমো ওখানে দেখছে। এটা একটা আছে, একটা ঢাকনা, আর এটা এটা একটা আছে, দু ধরনের, খুবই সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, এরপরে আছে একটা ইলেকট্রিক ইলেকট্রিক কুকার টাইপ, আমি দেখিনি এখনো কি জিনিস। আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিকের একটা কুকার, যেখানে সবকিছু রান্না করা যাবে, স্টিম করা যাবে, মোমো টোমো আমার ফেভারিট, বেশ ভালো স্টিম করা যাবে, সব ধরনের রান্না করা যাবে, ম্যাগি ট্যাগি ইলেকট্রিকের, ঠিক আছে? আচ্ছা, এখানে পেয়েছে একটা একটা আয়রন পেয়েছে, এটা আর কি দেখাবো তেমন, তাও আছে। তো এটা ফিলিপসের আয়রন একটা, খুবই কিউট দেখতে, পিঙ্ক কালারের। আর এটার সাথে দেখাই তোমাদেরকে, দাঁড়াও একবার। আচ্ছা, এটা ফ্রি। এটা আনতে আমাদেরকে ভীষণ কষ্ট ভোগ করতে হয়েছে, কারণ গাড়িতে আমরা বড় গাড়ি গিয়েছিলাম সেভেন সিটার, তো সেখানে ধরো আমরা সবাই সাতজনই গেছিলাম, তো সেজন্য অনেক কষ্টে এগুলো আনতে পেরেছি। ওই জন্য মাকে প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে একদম বড় বড় জিনিস নেবে না কিছু, সব ছোট ছোট জিনিস নেবে। তো সেজন্য মা সব ছোট ছোট জিনিস নিয়েছে, যেগুলো আমাদের প্রয়োজন সেগুলোই মা নিয়েছে। বাকি অনেক বেতের চেয়ার টেতের চেয়ার ছিল, সেগুলো আমরা নিইনি, কারণ আমাদের আনা প্রবলেম হবে। কলকাতা থেকে বাঁকুড়া ভাবো কত কিলোমিটার রাস্তা। আর এটা হচ্ছে একটা রুটি মেকার, ঠিক আছে? এটা হচ্ছে প্রেস্টিজের, প্রেস্টিজের রুটি মেকার। এটা দেখাই, এটা আমার প্রথমেই পছন্দ করেছিল, রুটি মেকারটা আমাদের দরকার ছিল, খারাপ হয়ে গিয়েছিল আগেরটা, তো সেই জন্য প্রেস্টিজের রুটি মেকার। আর এখানে আছে বাসমতি, বসুমতী, সরি বসুমতী চালের তরফ থেকে গোবিন্দভোগ চাল আছে, এটা আছে পাঁচ কেজি, আর এখানে আছে এক কেজি, টোটাল ছ কেজি। আর হ্যাঁ, এখানে আছে হচ্ছে তোমার খুকুমনির তরফ থেকে একটা পাউডার, একটা তেল, একটা আলতা, একটা নর্মাল সিঁদুর, একটা এমনি লিকুইড সিঁদুর, একটা গিফট গিফট হ্যাম্পার আছে। আর এখানে মনের জিনিস, মনের জিনিস থেকে আছে, এখানে কি কি আছে আমি এখনো দেখিনি। এখান থেকে কিছু স্ন্যাক্স আছে মনে হয়। এটা কি? এখানে মনের জিনিস থেকে আছে, মনের জিনিস, আমার মনের জিনিস পেয়ে গেছি আমি। এখানে আছে চিপস, এখানে আছে কেক, এখানে আছে সুইট রোল, এখানেও আছে কেক, এখানে আছে কুরকুরে দু ধরনের। আচ্ছা, এখানে আছে কেক, শুধু কেক আর কুরকুরে পুরোটাই। এখানে আছে কেক, সব ধরনের কেক। আচ্ছা, এগুলো সব আছে। তো এই হলো জিনিসপত্র সব টোটালি। আর এখানে এটা হচ্ছে দিদি নাম্বারের লোগো। আর এখানে পার্টিসিপেট করাটাই হচ্ছে ইম্পর্টেন্ট বা মেন জিনিস একটা। তো এটুকুই।